এই মুহূর্তে আমার সঙ্গে এমন একজন মানুষ রয়েছেন যাকে দেখতে অবিকল রবীন্দ্রনাথ ঠাকুরের মতো। অনেকেই ভুল করেছেন, আমিও একাধিকবার করেছি। আসুন তার থেকে পরিচয়টা জেনে নিই। দাদা, আগে আপনার নামটা সকলকে বলে দিন।
আমার নাম, নমস্কার, আমার নাম সোমনাথ ভদ্র।
কি করেন দাদা আপনি?
আমি টেলিফোনে চাকরি করতাম, এখন রিটায়ার মানুষ। আর টেলিফোনে আর অনেক বছর ধরে আমি জোড়াসাঁকো ঠাকুরবাড়ি এবং রবীন্দ্রসঙ্গীত শুনতে ভালোবাসি, সেই সব নিয়ে আমি থাকি আর কি। জোড়াসাঁকো ঠাকুরবাড়ি সোসাইটির লাইফ মেম্বার আমি।
আচ্ছা, আপনার যে ওই অবিকল রবি ঠাকুরের মতো আপনাকে দেখতে, একটু রহস্যটা বলুন তো আমাদের।
রহস্য বলতে গেলে কি, সবই রবীন্দ্রসঙ্গীত শুনতে লাগার বা ভালো লাগার কারণে আমি জোড়াসাঁকো ঠাকুরবাড়ি সোসাইটির লাইফ মেম্বার পদ, আজীবন লাইফ মেম্বার এতেই আমি স্থান পেয়েছি। আর আমি 25শে বৈশাখ এই নন্দন কিংবা এই
হ্যাঁ, না সেটা তো আমরা জানি না। এই যে আপনার এই যে চেহারা,
চেহারাটা বলতে গেলে কি, আমি রবীন্দ্রনাথকে নকল করতে যাইনি। আমার যখন দাড়ি ছিল না তখনও আমাকে মহুয়া রায়চৌধুরীর ভাসুর বলতেন যে ছেলেবেলায় রবীন্দ্রনাথ। আর আমার যখন 25শে বৈশাখ 22শে শ্রাবণ আসলে আমি চুলদাড়ি সরু করে চুলদাড়ি আর কি দাড়ি গোঁফ রাখতাম, আবার কেটে ফেলতাম।
আচ্ছা
তা এই করতে করতে হঠাৎ দাড়িটা যখন একটু বড় হয় তখন ওই গোলপার্ক রামকৃষ্ণ মিশনের সুপর্ণানন্দ মহারাজের সামনে পড়লাম একদিন রবিতীর্থে। উনি আমাকে বারণ করেছিলেন যে রবীন্দ্রনাথের ছবির সামনে ডেকে বলেছিলেন যে আপনি চুলদাড়ি কাটবেন না। সেই থেকেই আমার এই, এবং এই চুলদাড়িতেই আমি সিনেমা, সিরিয়াল, এদিক ওদিক এদিক ওদিক সমস্ত চান্স পাই আর কি।
আচ্ছা, কতবার মানুষ ভুল করেছেন মানে আপনাকে রবি ঠাকুর ভেবে?
ভুল করেছে এই কদিন আগে মধ্যমগ্রামে আমাকে যখন 3 দিন আর কি প্যান্ডেলের মধ্যে দাঁড়াতে হয়েছিল এবং হঠাৎ দেখছে যে রবীন্দ্রনাথের ছবির সামনে হঠাৎ দেখছে আমি দাঁড়িয়ে আছি এবং একটি মেয়ে সেও আমাকে দেখে না how how করে কেঁদে ফেলেছে আর কি, বিস্ময় কিংবা আবেগে। তারপরে তার কান্না থামলো, দেখছি আর কাঁদছে, তার কান্না থামলো, তারপর আমার সঙ্গে ছবি তুললো আর কি।
আচ্ছা আচ্ছা, এই যে আপনাকে অবিকল রবি ঠাকুরের মতো দেখতে, এটা কি আপনার ভালো লাগা নাকি কোথাও আপনার একটু লজ্জাবোধ হয়?
এরকম। আমি লজ্জা হয় না যে আমি
মানে এই যে সবাই অবিকল রবি ঠাকুর ভেবে উঠে আপনার।
প্রথম প্রথম এই তোমাকে তো এই রবীন্দ্রনাথ যাচ্ছে, এই এই করছে, এরকম শুনে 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 আমি অভ্যস্ত হয়ে গেছি আর কি।
এবং এই যে আপনি এই যে এখন চলচ্চিত্র উৎসবে দাদাকে আমরা প্রায় রোজই দেখছি, এখানে একটু শুনি যে এখানে কতবার আপনাকে মানুষজন দেখে ভুল করলেন বা একেবারে অবাক হতচকিত হয়ে গেলেন?
হ্যাঁ, আমি এই তো কালকে তো প্রচুর মানুষ ছবি তুলেছে, আজকেও তুলেছে। হ্যাঁ, হঠাৎ দেখছে দাঁড়িয়ে আছি আর কি। এরকম সব জায়গাতেই যায়, ট্রেনে যাই, হয়তো একটু এলিয়ে পড়ার জন্যে এই রবীন্দ্রনাথ ঘুমোচ্ছে, হঠাৎ এরকম এই আর কি। 25শে বৈশাখ 22শে শ্রাবণ আমাকে নিয়েই ভিড়টা বেশি হয়, ওইটা বেশি।
একেবারে জোড়াসাঁকো ঠাকুর বাড়ি,
হ্যাঁ, কারণ এখানে কি মানুষের মনটা তো চলচ্চিত্র উৎসব দেখতে এসছে।
সিনেমা সিনেমা একটু।
হ্যাঁ, আর 25শে বৈশাখ কিংবা বুক ফেয়ার, তারা বই দেখতে এসে, আর আমি যে দাঁড়িয়েছি তখন সেখানে দুটো মেন্টালিটি মানুষের আলাদা থাকে। এখানে এই চলচ্চিত্র উৎসব দেখতে এসে আমাকে হঠাৎ দেখছে, আর ওখানেও বুক ফেয়ারে সেটা তো বইয়ের মেলা, আমাকে এর থেকে ভিড়টা আরও বেশি ওখানে হয়। আর এইসব, আর 25শে বৈশাখ তো আমি এইখানে দাঁড়াবো তো আমাকে টানতে টানতে নিয়ে চলে যাবে ওখানে আর কি।
আচ্ছা, আপনি বরাবরই কি পাঞ্জাবি বা এরকম পোশাক আশাক পরেন?
হ্যাঁ, আমি পাজামা পাঞ্জাবিটাই, প্যান্ট শার্ট পরেছি ডিপার্টমেন্টের কাজে, এমনি বাড়িতে আগে পরতাম, কিন্তু পাজামা পাঞ্জাবিটাই সব থেকে বেশি।
আপনি কি এখন আর একদমই প্যান্ট শার্ট পরেন না?
না, প্যান্ট শার্ট পরি, শার্ট পরি না, শার্ট আছে কিন্তু প্যান্ট হয়তো কোথাও এমনি কোথাও গেলুম তখন প্যান্টের সঙ্গে পাঞ্জাবি পরলাম, শার্টটা বেশি পরে আমি বেরোই না।
আচ্ছা, ধরুন প্যান্টের সঙ্গে আপনি পাঞ্জাবি পরে বেরিয়েছেন, তখনও কি মানুষ দেখে এরকম অবাক হয়?
হ্যাঁ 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 হ্যাঁ, দৌড়তে দৌড়তে আমি হাঁটছি, দৌড়তে দৌড়তে এসে আবার আমার দেখে আবার চলে গেল, ট্রেনে লুকিয়ে লুকিয়ে দেখে ছবি তুলছে, এরকম হয় আর কি।
হ্যাঁ, প্যান্ট শার্ট পরাটা ছাড়লেন কেন? মানে কোথাও?
প্যান্ট শার্ট পর না, প্যান্ট বাড়িতে এমনি ওইটা ট্রাউজার মতো লম্বা আছে না যেগুলো, হ্যাঁ ওইগুলো পরি রাত্রিবেলা কিংবা যখন থাকি, আর হাফ পাঞ্জাবি পরি।
হুম হুম।
আর কোথাও এমনি অফিসিয়াল কাজে গেলাম, এটা ওটাকে গেলাম, তখন পাজামা পাঞ্জাবি ফুল পরি। আর এমনি কোথাও অফিসিয়ালি কাজে গেলে প্যান্টের ওপর পাঞ্জাবি পরে যাই আর কি।
বেশ। আচ্ছা, কখনো ইচ্ছে হয় যে পুরো চুল দাড়ি কেটে ফেলতে?
না, উনি যেহেতু বারণ করেছেন তো, হ্যাঁ, আমার চুল ছোটোবেলাতে গোড়াতে বেশি গজাতো, হ্যাঁ, এবং চুল যে খুব কাটতাম তা
আচ্ছা, মানে কখনোই চুল দাড়ি কাটবেন?
না, কাটতাম আগে, আমি তো বলছি তো, কিন্তু ওই উনি বারণ করার পর থেকে কাটি না। না,
খুব ভালো থাকুন এবং এভাবেই আপনি আরো অনেক দিন আমাদের সঙ্গে
নমস্কার, তোমরাও বড় হও আরও, হ্যাঁ, তোমাদের চ্যানেল খুব ভালো হোক। হ্যাঁ হ্যাঁ।
আশীর্বাদ। Thank you so much.